ক্ষমতা না জনতা, জনতা জনতা, গোলামি নয় আজাদি, আজাদি আজাদি, গোলামি নয় আজাদি, আজাদি আজাদি, গোলামি নয় আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আওয়ামী লীগের নিপাত ইনকিলাব জিন্দাবাদ, আওয়ামী লীগের নিপাত ইনকিলাব জিন্দাবাদ, আওয়ামী লীগের নিপাত ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আওয়ামী লীগের নিপাত ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জনতা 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 জনতা, আজাদি আজাদি, আজাদি আজাদি, আজাদি আজাদি, ঢাকা, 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 ঢাকা,
এই মিছিলটি নিয়ে বের হয়েছে। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক তারা প্রদক্ষিণ করে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে মিছিল হচ্ছে। হলপাড়া এখন মিছিল মিছিল আছে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আপনারা দেখছেন।
সংগ্রাম সংগ্রাম, দালালের রাজপথ, রাজপথ রাজপথ, দালালের রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়,
এই মিছিলটি নিয়ে বের হয়েছে। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক তারা প্রদক্ষিণ করে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সংগ্রাম সংগ্রাম, দালালের রাজপথ, রাজপথ রাজপথ, দালালের রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায়, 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 আমার সোনার বাংলায়,
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে মিছিল হচ্ছে। হলপাড়া এখন মিছিল মিছিল আছে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আপনারা দেখছেন। দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য
একটা একটা দালাল ধর, একটা একটা দালাল ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, এই আমার সোনার বাংলা।
ওয়াকার তোমায় বলে যাই,
ওয়াকার তোমায় বলে যাই, ওয়াকার তোমায় বলে যাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আওয়ামী লীগ নি'ষি'দ্ধের দাবিতে ঢাবির হলপাড়ায় বিক্ষোভ মিছিল চলছে। আর জুমা নামাজ শেষে কেন্দ্রীয় মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জুমা নামাজ শেষে কিন্তু ইনকিলাব মঞ্চের এই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু শুরু হয়েছে, যেটি মধুর ক্যান্টিনের সামনে থেকে এখন কিন্তু হলপাড়ার দিকে ঢুকেছে।
One, two, three, four. One, two, three, four. Awami League no more. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. আমার সোনার বাংলায় বাংলালীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বাংলালীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জঙ্গি লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জঙ্গি লীগের রক্তের বন্যায় রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত।
বৃথা যেতে দেব না।